সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য রিকোয়েস্ট করছি। তাহলে শুরু করা যাক। Let's get begin. এক সপ্তাহের মধ্যে ভূমি রেকর্ড সংক্রান্ত মামলা শেষ করার নির্দেশ। এলজিআরডি ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফ বলেছেন, ভূমি ব্যবস্থাপনা কার্যক্রমের সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে তথা জনদুর্ভোগ লাঘবে ভূমি সেবার ক্ষেত্রে সব ধরনের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। ভূমি দখল, ভূমি জালিয়াতি, ভূমি নিয়ে প্রতারণা হচ্ছে। তাছাড়া ভূমি নিবন্ধন কার্যক্রম ম্যানুয়ালি হওয়ায় ভূমি অফিস থেকে ই-নামজারি, ভূমি কর প্রদান ও হোল্ডিং নম্বর পেতে সাধারণ মানুষ অমানবিক হয়রানির শিকার হচ্ছেন। ভূমি সেক্টরের এসব অনিয়ম দূর করার আশ্বাস দেন তিনি। উপদেষ্টা বলেন, বর্তমান সরকার ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জনগণের সার্বিক কল্যাণে কাজ করছে। বিগত সরকারের সময় গণ আন্দোলনে অসংখ্য ছাত্র জনতার জীবন বিসর্জন দিয়েছেন। এর ফলশ্রুতিতে আমরা জনসেবার সুযোগ পেয়েছি। এজন্য সমাজ পরিবর্তনের মানসে প্রভু নয়, জনগণের সেবক হয়ে কাজ করতে হবে। সম্প্রতি কিছু প্রচার প্রচারণা দেখা যাচ্ছে, সেখানে বলা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এবং বিডিএস জরিপ বাতিল হয়ে যাচ্ছে। তারা কিছু লোক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আসলে হয়তো সেটা হবার সম্ভাবনা আছে কি আছে না, সেটা বিচারের ভার আপনাদের উপর। ভূমি উপদেষ্টার সংস্কার প্রচেষ্টা থেকে আপনারা সেটা নিশ্চয়ই কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় সেটা নয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নিজেদের মধ্যে চলমান মামলা এক সপ্তাহের মধ্যে তুলে নিতে উদ্যোগ নিতে নির্দেশ দিয়েছেন ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফ। এলজিআরডি ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের নিজেদের মধ্যে চলমান মামলাসমূহ আগামী এক সপ্তাহের মধ্যে তুলে নিতে আলাপ আলোচনার উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, বিদ্যমান মামলাসমূহের জন্য এবং জনবল সংকটে মাঠ পর্যায়ে ভূমি জরিপ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হওয়ার পাশাপাশি জনগণ কাঙ্ক্ষিত সুফল হতে বঞ্চিত হচ্ছে। এ.এফ হাসান আরিফ আজ তেজগাঁও ভূমি ভবনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আয়োজিত এক অবহিতকরণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। তিনি অধিদপ্তরের কার্যক্রমকে আরো সক্রিয়, গণমুখী ও গতিশীল করতে আগামী 15 দিনের মধ্যে নতুন জনবল নিয়োগের কার্যক্রম শুরুর উপরও গুরুত্ব আরোপ করেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্বিক কার্যক্রমের উপরে আয়োজিত এই অবহিতকরণ কর্মশালায় ভূমি মন্ত্রণালয়, অধিদপ্তর ও মাঠ পর্যায়ে প্রায় ১০০ জন কর্মকর্তা কর্মচারী উন্মুক্ত আলোচনায় অংশ নেন এবং তাদের সমস্যাবলী তুলে ধরেন। অধিদপ্তরে মহাপরিচালক আনিস মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম ও ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল। ভূমি উপদেষ্টা আইন আদালত অঙ্গনের নিজেদের পেশাগত অভিজ্ঞতা তুলে ধরে বলেন, ভূমি সংক্রান্ত মামলা জট বিচারাঙ্গনকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তিনি এ ধরনের মামলা জট কমাতে তৃণমূল পর্যায়ে এলাকা ভিত্তিক অংশগ্রহণমূলক কর্মশালা আয়োজন করতে জরিপ অধিদপ্তরকে পরামর্শ দেন। উপদেষ্টা আরো বলেন, ২০১৩ সালের পর থেকে দীর্ঘদিন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কোনো জনবল নিয়োগ না হওয়ায় প্রতিষ্ঠানটির কার্যক্রম সংকটের মুখে পড়েছে। এ থেকে বেরিয়ে আসতে সমন্বিত কর্মকৌশল নির্ধারণ করে এগোতে হবে। তিনি কর্মশালায় অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানিয়ে অভিজ্ঞতালব্ধ জ্ঞান মাঠ পর্যায়ে জনকল্যাণে প্রতিফলন ঘটানোর আহ্বান জানান।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।